Hello friends, welcome to my channel. তার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি আমি। তো আমি রেডি হয়ে গেছি, কারণ আমি আর মামনি আজকে যাব নববর্ষের বাজার করতে। যেহেতু সামনেই নববর্ষ চলে আসছে, তার জন্য ভাবলাম যে কিছু বাজার করে আসি। তো বাবা বলল যাও তোমরা বাজার করে এসো, তার জন্য বাবা আমাদেরকে টাকাও দিয়েছে বাজার করতে। তো চলো যাওয়া যাক। মামনি রেডি হয়ে গেছে আর আমি তো আগেই রেডি হয়ে গেছিলাম। তো কি নিই না নিই পুরোটা দেখতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ না করে। তো আমরা দোকানে চলে এসেছি। এটা আমাদের পাড়াতে একটা দোকান, এখান থেকে অনেক কিছু নেই মানে নেওয়া হয়, মামনি নেয় এখান থেকে। তো এই দোকানে আসলাম। তো প্রথমে আমার হাজব্যান্ডের জন্য আর বাবার জন্য গেঞ্জি দেখছিল গরমের জন্য। নববর্ষের মানে কেনাকাটা মানে কি, আমরা যেগুলো একদম রাফ ইউজ করতে পারবো সেইগুলোই। তারপরে শাড়ি দেখা হচ্ছিল আমার মামনির, আমার মায়ের জন্য, সবার জন্য শাড়ি কেনা হচ্ছিলো। তো আমি কোনটা শাড়ি নিয়েছি না নিয়েছি সেটা কিন্তু তোমরা ভিডিও শেষে ঠিক দেখতে পাবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো।
আর এখন সবাইকে
এই দোকানটাতে শাড়িগুলো কিন্তু খুব ভালো ছিল আর এই কাকুটার ব্যবহারটাও খুব ভালো। তো আমরা অনেকগুলো শাড়ি দেখার পর অলরেডি নেওয়া হয়ে গেছিলো আমাদের শাড়ি। প্রথমে মামুনি বলছিল আমার তো অনেক আছে, নিব না। তারপরে আমি বললাম না, নববর্ষ মানে তোমাকে নিতেই হবে।
500-র মধ্যে।
শাড়ি নেওয়ার পরে আমরা কিছু ব্লাউজ দেখছিলাম।
আবার নিয়ে গেলাম না খুশির যে ছাপে বা সৌমের।
তো অত মানে এখনও অনেক ব্লাউজের কালেকশান আসেনি, বললো যে পরে আসবে, এখন তো গরম যেহেতু মানে পড়লো, বলছে যে আরও তারপরে নাইটির কালেকশানগুলো বললো যে পরে ভালো আসবে তখন নিও। তো আমাদের যেগুলো নেওয়ার ছিল ওগুলো নেওয়া হয়ে গেছে। এরপর আমরা দেখতেই পাচ্ছ ব্যাগ নিয়ে আমি বেরিয়ে পড়লাম। মামুনি আরও দেখছিলো, এদিকে কুর্তি টাঙানো ছিল তাই দেখছিলো মামুনি। তো এখন আমরা যাব দোকানে, কারণ এই যে এই দোকানটাতে একটা লাইট খারাপ হয়ে গেছিলো, সেই লাইটটা মামুনি সারাতে দিয়েছে। তো এই দোকানটাতে দেয়া ছিল, তো মামুনি বললো লাইটটা নিয়ে নিই তাহলে, তার জন্য একটু দাঁড়ালাম। মামুনি দোকানে গেল, লাইটটা নেবে। লাইটটা বেশ মানে অনেক রকমের কালার হয়, তো অনেক দিন ধরে খারাপ হয়ে পড়েছিল। তো আজকে যেহেতু বেরিয়েছি বাজারে, মামুনি বললো ঠিক করে নিই, তো এখানে দিয়েছিল। এবার আমরা বাড়ি যাওয়ার সময় লাইটটা নিলাম। এবার মামুনি বললো যে চলো ডিমের চপ আর চপ খাই। তো আমি বললাম যে ঠিক আছে চলো। এখানে ডিমের চপ, আলুর চপ, সোয়াবিনের চপ, অনেক রকমের চপ ছিল। তো মামুনি বললো কোনটা খাবা।
দুটো আলুর চপ আর দুটো ডিমের।
এরপর মামুনি ডিমের চপ দুটো, আলুর চপ দুটো বলল দিতে।
আবার থাকলে ঠিক ছিল, কেউ তো থাকে না, না দিয়ে দেওয়া উচিত।
এক জায়গায় দিয়ে দিই।
চপ নিয়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে আমাদের পাড়ার শিব মন্দির, দুর্গা মন্দির, আমরা চলে এসেছি একদম বাড়ির সামনে। মামুনি গেট খুলছে। বাড়ি আসার পর ব্যাগটা আমি রেখে দিলাম। এবার ওপরে যাব, ফ্রেশ হব। আর চপটাও রাখলাম।
ফ্রেশ হয়ে আসবো, তারপরে আমি আর মামুনি দুজনে বসে চপ খাবো একসাথে। তো দেখো আমি ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি। তারপর মামুনি বললো যে দাঁড়াও আগে লাইটটা দেখি কেমন ঠিক করেছে, কি মানে জ্বলছে কেমন বা কিছু। তো দেখো এত সুন্দর লাগছিল লাইটটায়, আমি ভাবলাম একটু ভিডিও করি। এই যে পুরো অন্ধকার করে জ্বালাচ্ছিল মামুনি। তারপর মামুনিও ফ্রেশ হলো, দিয়ে আমরা চপ নিয়ে বসে পড়লাম। এই যে ডিমের চপ আর আলুর চপ গরম গরম, খুব সুন্দর টেস্ট ছিল, মানে কি বলবো আলুর চপটা খেতে বেশি ভালো লেগেছে আমার। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
এই যে
তারপর রাতে যখন বাবা বাড়ি আসলো তখন বাবাকে দেখানো হচ্ছিল কি কি নিয়েছি না নিয়েছি।
আর একটা তোমার
তো দেখো ওইখানে প্রথমে টি শার্টগুলো দেখানো হচ্ছিল যে কোনটা বাবার জন্য নেওয়া হয়েছে,
সব হয়ে গেছে।
তোমারই কত জামা
কোনটা মানে ওর জন্য নেওয়া হয়েছে। তারপরে এই যে আমি এইটা একটা ব্লাউজ নিয়েছি। এরপর মামুনি শাড়িগুলো এক এক করে বের করছিল। এই যে দেখো প্রথম এই শাড়িটা বের করেছে।
দেওয়া হয়নি। ও ভালো শাড়ি দিয়েছিলাম তো বলছে সুতি ছাপাই নাও, সুতি ছাপাই
তো এই শাড়িটা নেওয়া হয়েছে মায়ের জন্য, মানে আমার মায়ের জন্য।
আবার
ও তো ভিডিও করছে।
জানাও কমেন্ট করে কেমন লাগছে।
কালারটা ভালো লাগছে দেখতে।
আমাকে এটাই ভালো লাগছিল, এই যে
শাড়ি প্রিন্টটা খুব ভালো লেগেছে আমার, তার উপর থেকে এইদিকে পাড় করা আছে আর কালারটা খুব সুন্দর। তো এটা আমার মায়ের জন্য নেওয়া হয়েছে।
এটা কেমন লাগছে?
তারপরে এটা হচ্ছে মামুনির জন্য। মামুনিকে বললাম মামুনি এই শাড়িটা নাও, এটা আমার খুব
এটা ভালো লাগছে
তোমাকে বলছিলাম না শাড়িটা যা লাগছে না।
মানে খুব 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 ভালো লেগেছে শাড়িটা। মামুনি নিতে চাইছিল না, তো আমি বললাম যে মামুনি নাও এই শাড়িটা খুব ভালো লাগছে দেখতে। তো এটা মামুনির জন্য নেওয়া হয়েছে। কালারটা খুব সুন্দর এই শাড়িটার।
জুম করে চুল কাটতে
মামুনি বাবাকে দেখাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম।
চুল কাটা আছে, চোখে দেখতে পেয়েছো? চুলের খোপা করেছে পার্লারে গিয়ে।
পয়লা বৈশাখের দিন পরবো, তোমরা অবশ্যই জানাবে কেমন লাগছে না লাগছে। আর দেখো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমি কোনটা শাড়ি নিচ্ছি, ভিডিও শেষে কিন্তু তোমরা ঠিক জানতে পারবে।
এটা ভালো
শাড়ি আছে।
তো দেখো এই শাড়িটা আমি নিয়েছি।
কৃষ্ণার
তো এটা হচ্ছে কুচি প্রিন্টের শাড়ি, মানে কুচিতে পড়বে আর আঁচলে পড়বে এরকম মনে হয়। কুচি প্রিন্ট বললো দোকানে যে কুচি প্রিন্টের শাড়ি। এই যে ক্যাটলগটা আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এই শাড়িটা আমার খুব খুব মানে পছন্দ হয়েছে, তো তার জন্য মনে করলাম যে এই শাড়িটাই নিব। তো এই যে আমি ক্যাটলগে তোমাদেরকে ভালো করে পুরো শাড়িটা দেখিয়ে দিলাম, দেখো। তো এইরকম যাচ্ছে শাড়িটা। তো আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। তো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানাও যে শাড়িটা কেমন লাগছে না লাগছে।
জল হতে পারবে না,
আর আমি এই শাড়িটা অবশ্যই নববর্ষের দিন পরে মানে পরবো, সেই দিন ভিডিওতে দেখতে পাবে তোমরা।
এই শাড়িগুলো
আর তো এই ছিল আমাদের নববর্ষের বাজার, যা কেনাকাটা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
কি হয়
তো অবশ্যই জানাও কেমন হয়েছে।
একবার তো নাতি বাবুকে ফোন করো না।
না দেখে দেখছি।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, পরে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে।